আগামী নির্বাচন হবে জাতির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত, প্রধান উপদেষ্টা। ষোলো তারিখ রোববারের মধ্যে দাবি না মানলে যমুনার সামনে অবস্থানের হুঁশিয়ারি জামায়াতসহ আট দলের। আজ রাজধানীর মিরপুর এক নম্বরে সনি সিনেমা হলের সামনে শতাব্দী পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ভুয়া তথ্যে NID তৈরি, ফেনীর নির্বাচন কর্মকর্তা সহ আটজনের বিরুদ্ধে মামলা করল দুদকের সহকারী পরিচালক। দেশে চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আরও পাঁচজনের মৃত্যু, নতুন করে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি এক হাজার একশো উনচল্লিশ জন। রিয়া মনিকে হত্যা চেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে হিরো আলমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ভারতের কেরালায় সম্প্রতি উদ্বোধন করা পুথুর চিড়িয়াখানায় কুকুরের আক্রমণে দশটি হরিণ নিহত। দিল্লিতে বিস্ফোরণের চক্রান্তে যারা জড়িত তারা পার পাবে না, হাসপাতালে আহতদের দেখে হুঁশিয়ারি মোদির। বিশ্বমঞ্চে মিস ইউনিভার্সেসের সেরা পাঁচ নম্বরে বাংলাদেশের মিথিলা। ইসরায়েলকে ফুটবল থেকে নিষিদ্ধের দাবিতে উয়েফাকে সত্তর ক্রীড়াবিদদের চিঠি।